সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এক চাঞ্চল্যকর ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর এক জওয়ান Bangladesh এর বিজিবি সদস্যের পায়ে ধরে কাঁদছে আর বারবার বলছে, ছোড় দে, ছোড় দে তু, অর্থাৎ আমাকে ছেড়ে দাও, দয়া করে আমাকে ছেড়ে দাও। জানা যায় বিএসএফ এর দুই সদস্য আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করে Bangladesh এ অস্ত্রসহ প্রবেশ করে। তারা Bangladesh এর এক কৃষককে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এই ঘটনা দেখে স্থানীয় লোকজন সঙ্গে সঙ্গে খবর দেয় কাছাকাছি বিজিবি ক্যাম্পে। বিজিবি ও স্থানীয়রা যৌথ প্রচেষ্টায় অস্ত্রসহ দুই বিএসএফ জওয়ানকে আটক করে ফেলে। আটকের পর উত্তেজিত জনতা বিএসএফ জওয়ানদের মারতে গেলে তাদের প্রাণ বাঁচাতে বিজিবি সদস্যদের পায়ে পড়ে কাকুতি মিনতি করতে থাকে। পরে আইনগত প্রক্রিয়া মেনে বিজিবি সদস্যরা দুই বিএসএফ জওয়ানকে অস্ত্রসহ ভারতের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করে। এই ঘটনা প্রমাণ করে প্রয়োজনে Bangladesh এর চোখে চোখ রেখে জবাব দিতে জানে। যেখানে আগে সীমান্তে এমন দৃঢ়তা দেখা যায়নি, সেখানে এবার বিজিবিও দেখিয়ে দিল সাহস আর দেশপ্রেম কাকে বলে।